নিজের হাতে লাগানো 3 মাস বয়সী একটা আনার গাছ। আপনারা যদি আনার গাছ লাগাইতে চান তাহলে অবশ্যই জাত দেখে লাগাবেন। এটা হচ্ছে আমার একটা পাকিস্তানি আনার। আপনারা চেষ্টা করবেন আনার লাগানোর সবাই যারা দেখছেন ভিডিওটি। আমার এত তাড়াতাড়ি আনার গাছে ফুল আসবে এটা আমি নিজেও কল্পনা করি নাই। আপনারা দেখতে পাচ্ছেন আনার গাছের অবস্থা, এই অবস্থায় গাছে ফুল চলে আসছে। দেখেন কতগুলো ফুল আসছে গাছটাতে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ছোট্ট একটু গাছ, মোটামুটি 4 ফিট উচ্চতা গাছের এই মুহূর্তে হয়ে গেছে। গাছটা যখন লাগাই তখন গাছের উচ্চতা ছিল 1 ফিট, এখন সেই গাছের উচ্চতা 4 ফিট। এই 4 ফিট গাছে এতগুলা ফুল আসছে, জানি না ফল কবে আসবে, ফল আসবে কিনা, তবে আশা করতে পারি যে ফল আসবে। এটা হচ্ছে Muntasir Agro র ছোট্ট প্রজেক্টের কিছু অংশ। পাশে এখানে আরেকটা আনার গাছ আছে, এটাতেও ফুল আসছে। এটার ফুল একটু কম, এই গাছটা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আনার গাছ, আনার গাছের অবস্থা বর্তমান, প্রতিটা ডালেই মনে হচ্ছে ফুল আসতেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা। এই যে তারপরে দিকে দেখেন, এই যে দেখেন এখানে কয়েকটা ফুল আসছিল, চলে গেছে। সব থেকে গুরুত্বপূর্ণ যেটার জন্য আমি আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম সেটা হচ্ছে যে দেখেন এত ছোট একটি আনার গাছের মধ্যে এত সুন্দর ফুল আসবে, আনার ধরবে, আমি নিজেও বুঝতে পারিনি কখনো। এই যে দেখতে পাচ্ছেন আনার গাছের অবস্থা, আমার কত ছোট গাছ, মাত্র 4 ফিটের মতো একটি গাছ, এর মধ্যেই ফুল চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে প্রতিটা ডগায় মোটামুটি ফুল আসতেছে। এই যে দেখেন এখানেও ফুল আসছে।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। আপনারা যারা আনার গাছ লাগাতে চাচ্ছেন অবশ্যই আনার গাছ লাগাবেন। আনার গাছ সবার, আমার বিশ্বাস সবার যে কোনো জায়গায় যে কোনো অবস্থায়, এটা টবে অথবা ছাদে যেখানেই লাগান না কেন আনার ধরবে। এই যে দেখেন আরেকটা গাছ, গাছগুলোর বয়স মাত্র 3 মাস। এত অল্প বয়সে গাছে আনারের ফুল আসবে এটা আমি কখনো কল্পনাও করি নাই। তবে যেহেতু আমার কাছে ফুল আসছে, আপনারাও লাগাবেন, অবশ্যই আপনাদের কাছে ফুল আসবে বলে আমি বিশ্বাস করি। দেখতে পাচ্ছেন এত ছোট, মাত্র 4 ফিট একটা গাছ, 4 ফিট গাছের মধ্যে এতগুলা ফুল আসবে এটা আমি কখনোই কল্পনা করিনি। দেখতে পাচ্ছেন ছোট্ট, এত ছোট একটি গাছের মধ্যে এতগুলা ফুল আসবে কেউ কখনো কল্পনা করতে পারছেন কিনা জানি না। 4 ফিটের মতো গাছটা হবে। আপনাদের চতুর্থ সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। অতএব আপনার আনার অবশ্যই লাগাবেন। আনার খুব গুরুত্বপূর্ণ, শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। দেখেন এত ছোট, এই যে দেখেন ডালের মধ্যে, এই যে এখানেও চলে আসছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখেন, দেখেন কত সুন্দর ফল। এই যে ফুল, এই যে দেখেন পুরো গাছের মধ্যে ফুল। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টার জন্য আমি আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম, আমি লাইভে আসলাম, এটা হচ্ছে আমার ছোট্ট অনেক বড় একটি গাছ যেটা আমার বাসার ভিতরে ছিল। সেই গাছটাতে এবার মোটামুটি 100-র উপরে আনার ধরছিল। আমি 3 দিন হলো গাছটা নিয়ে আসছি। বৃষ্টি, হালকা বৃষ্টি আছে, দেখতে পাচ্ছেন কিছু আনার আছে এখনো। এই যে দেখতে পাচ্ছেন কিছু আনার। দোয়া করবেন আমার এই গাছটা যেন বাঁচে থাকে। বাড়ি থেকে উঠায় নিয়ে আসছি, অনেক খুব টেনশনের মধ্যে আছি যদিও এই গাছটি নিয়ে। এত বড় গাছ, আসলে ঘরের একটু কাজের জন্য গাছটা তুলতে হয়েছে।
আমার আরও বেশ কিছু ইয়ে আছে। এটা মোটামুটি 10 ফিটের উপরে উচ্চতা হবে। এবার আনার ধরছিল প্রায় 100-র উপরে। দেখতে পাচ্ছেন এখনো ফুলগুলো আছে, কিছু কিছু ফুল আছে এখনো। এই ফুলগুলোর মধ্যে তো এখন আনার ধরবে কিনা জানি না, এই গাছটা এখন টিকে থাকবে কিনা সেটা জানি না। দোয়া রাখবেন আল্লাহ যেন আমার এই গাছটিকে সুস্থ রাখে, এই গাছটা যেন আমার ভালো থাকে। অনেক বড় একটি গাছ দেখতে পাচ্ছেন, দুটো খুঁটি দিয়ে রাখছি, যে গাছের ডাল এই দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমার কয়েক কিছু গুরুত্বপূর্ণ টিপস ইয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আমি কিছু আঙ্গুরের গাছ লাগিয়েছি। যে আঙ্গুরের গাছ কয়েকদিন হলো গাছটি লাগানোর। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, খুব ছোট্ট একটি গাছ। এখন বেশ কয়েকটি জাত আছে, চারটা জাতের মধ্যে এটা একটি। এটা হচ্ছে আঙ্গুরের একটি গাছ, এটা একটি আঙ্গুরের গাছ। এই যে দেখতে পাচ্ছেন কয়েকদিন বৃষ্টিতে গাছগুলো কেমন হয়ে গেছে। এই হচ্ছে আঙ্গুরের গাছের অবস্থা আমার। এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর। এই গাছটিতে আমার এবার লাগাইছি দুইটা, এখানে আরো আছে একটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি গাছ, এর হলো তৃতীয় গাছ। টোটাল কয়েকদিন আগে আমি চারটি গাছ নিয়েছি, চারটি গাছের মধ্যে এটা 3 নম্বর গাছ। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি গাছ দেখাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করছি। এটা একটা আঙ্গুরের গাছ। এখানে চারটা জাতের আঙ্গুর আছে। পাশাপাশি আমার সব থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি গাছ অনেক বড় হয়ে গেছে আমার গাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা আঙ্গুরের গাছ, দেখেন কত বড় হয়ে গেছে। আমি চেষ্টা করছিলাম গাছটিকে টি শেপ দেওয়ার। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে চেষ্টা করছিলাম টি শেপ দেওয়ার, এই পাশে একটি ডাল, কিন্তু এই ডাল থেকে এই পাশে আরও ডাল চলে গেছে। এই যে একটা ডাল বেরিয়েছে, তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার বড় যে আনার আঙ্গুরের গাছটা দেখতে পাচ্ছেন, অনেক বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার সব থেকে বড় আঙ্গুরের গাছ। এর আগে একটি বড় গাছ ছিল, সেই গাছটি কয়েকদিন আগে কেটে ফেলছি, কারণ সেই গাছের মধ্যে আঙ্গুর আদৌ ধরবে কিনা, দুইবার ফুল আসছে কিন্তু কোনো আঙ্গুর ধরেনি। অনেকে বলছে গাছটিতে আঙ্গুর ধরবে না। আর এটা হচ্ছে আমার ছোট ছোট কয়েকটি গাছের মধ্যে এটা একটি। এই গাছটির গোড়াটা আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে পুরোটা। তার মধ্যে এখানে একটা বল সুন্দরের বড় এর গাছ আছে। এটা হলো আমার প্রজেক্টেরই কিছু অংশ, এটা আমি দেখানোর চেষ্টা করতেছি।
দেখতে পাচ্ছেন কিনা, বুঝতে পারছেন কিনা, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার আজ আমি খুব ক্ষুদ্র পরিসরে শুরু করতে চেষ্টা করতেছি, অল্প অল্প করে। আসলে খুব দ্রুত কিছুই হয় না, বা দ্রুত কিছু করা ঠিকও না। এই দেখতে পাচ্ছেন আমার আঙ্গুরের গাছের পুরুত্ব মোটামুটি বুঝতে পারতেছেন কতটুকু আসছে, মোটামুটি এই লেভেলের চলে আসছে গাছের গোড়া। এটা একটা। আর এখানে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন এটা আরেকটি গাছ। এই যে গাছটি গোড়া মোটামুটি অনেক মোটা হয়ে গেছে, নিচে ঘাস গজাইছে, ঘাসগুলো তুলে দিতে হবে। পরিচর্যার খুব একটু সময় খুব একটা বেশি পাচ্ছি না, চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াটা কতটুকু মোটা হয়ে গেছে। এটা হচ্ছে একটা গাছ। আর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কাঁঠালের গাছ। এটা নিয়ে আসছি অনলাইন থেকে, যদিও বলছে এটা পিঙ্ক কাঁঠাল, এখন জানি না পিঙ্ক কাঁঠাল হবে না কি কাঁঠাল হবে, এখন দেখা যাক। অনলাইন থেকে নেওয়া গাছ মোটামুটি 7 ফিট দৈর্ঘ্য হয়ে গেছে, 7 থেকে 8 ফিটের কাছাকাছি প্রায়। দেখতে পাচ্ছেন এই যে গাছের অবস্থা। আর যে আঙ্গুরের গাছটি, এটা আমি চেষ্টা করছিলাম টি শেপ দেওয়ার, প্রথমে ডাল কেটে দিয়েছিলাম, কিন্তু ডালটি কেটে দেওয়ার পরেও কোনো টি শেপ আনতে পারিনি। তারপর এই ডালগুলো হয়েছে নতুন করে, এই ডালগুলো আসার পর আমি আবার এই গাছটা, এই ডালটা এই পাশ থেকে ঘুরায় এই পাশ থেকে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে নিয়ে আসে এই পাশে আবার বাঁকা করে দিয়েছিলাম। আমি আসলে গাছগুলোতে ফল আসতেছে কিনা সেটা দেখ, যদি ফল আসে তারপরে আমি ব্যবস্থা নিব, তারপরে আমার গাছটাকে আমি ঠিক করব।
খাসি বেচে গেছে।
ভালো হয়েছে।
18,000 কিনতে নিয়ে 2-2.5 হাজার টাকা লাভ করছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মালটা গাছ। পাশাপাশি যে ভালো কথা, এটা হচ্ছে আপেলের গাছ। এই হচ্ছে আমার আপেল গাছ, এটাও মোটামুটি বাড়া শুরু করছে। এটা হচ্ছে পাশাপাশি এটা আলু বোখরা। চেষ্টা করতেছি অনেক ফুল নিয়ে আসার। এটা একটা আপেলের গাছ।
পেয়ারা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।